আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইয়েস কিচেনে আমাদের স্বাগত। ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তো সাধারণ আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে কি বলুন তো, সেটা হচ্ছে লাউ। তো আমার কিছুটা লাউ বেঁচে আছে, প্রায় একটা লাউয়ের তিন ভাগে এক, মানে সরি তিন ভাগ, চার ভাগে তিন ভাগ রান্না করে ফেলেছি আর এক ভাগ আছে। তো এইটুক দিয়ে আমি এখন কি রান্না করতে পারি বলুন তো? লাউ সবজি রান্না সবই তো খাওয়া হয়। তো আমি এখন চিন্তা করতেছি মানে কিছু ডিফারেন্স কিছু রান্না করব। আর ইয়েস কিচেন মানেই তো সাধারণকে অসাধারণ করে তোলা, তাই না? তো যাই হোক, চলুন আমি লাউটাকে আজকে কী করব তাহলে সে প্রসেসিংয়ে চলে যাই। আর হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছেন যেহেতু আমি একটা হিন্টস দিয়ে দিয়ে একটা ডেজার্ট করব, ঠিক আছে? তো সেই ডেজার্টটা কি সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। ওকে, চলুন মূল প্রসেসিংয়ে চলে যাই।
ওকে, দেখুন আমি এখন সেই লাউটাকে কি করছি, লাউটাকে একদম খোসা ছেলে ছেড়ে ধুয়ে খুব সুন্দর করে তারপরে যে এইভাবে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি, ঠিক আছে? এভাবে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। এখন এটাতে আমি একটা ডেজার্ট করব, সেটা হচ্ছে দুধ লাউ, ঠিক আছে? যেটাকে বলে দুধ লাউ নামে পরিচিত, অনেকেই আপনারা জানেন। তো আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন আজকে আমরা চলে যাই মূল প্রসেসিংয়ে। তো প্রথমত আমি এখানে দেখুন প্রায় এক লিটার দুধকে এরকম জাল দিয়ে ঘন করে রেখেছি। উপর থেকে দেখুন একদম শর্ট পড়ে গিয়েছে। এখন যেটা করব আমি, সাথে আমি এখানে আগে থেকে এলাচ আর দারচিনি দুটো ছেড়ে দিয়েছি। দেখছেন একদম পুরো ঘন করে ফেলছি দুধটাকে। মানে এখন এখানে আমি এই যে দুধ লাউটা ছিল সেটাকে আমি এখন এখানে ছেড়ে দিব। হুম, কি সুন্দর একটা কালার আসছে দেখতে পাচ্ছেন, সবুজ মানে সাদার ভিতর সবুজ, একদম পিঙ্ক, মানে অসাধারণ কম্বিনেশন। তো এই দুধ লাউটা খেতে এত মজা হয়, আমি যতটুকু ছিল অতটুকু দিয়ে দেবো, কারণ আমার কাছে এটা খুবই মজা, খুবই হেলদি একটা খাবার। আমরা লাউ অনেকভাবে খেয়ে থাকি, তো এভাবে একদিন যারা চিনেন না বা বা চিনেন না বলছি, যারা খাননি এখনও কখনো, তারা অবশ্যই এভাবে একদিন খেয়ে দেখবেন। তো এখন আমি এটাকে একটু মিডিয়াম টু লো হিটে রান্না করতে থাকবো। তো এখানে সাইডে শর্ট পড়ে আছে। আর যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা পরিমাণে হালকা একটু লবণ দিয়ে দিব, হালকা একটু লবণ দিয়ে অ্যাড করে দিব, আর একটু লবণ দিলাম পরিমাণ মতো। এখন এটা হতে থাকুক, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন অলরেডি আমার প্রায় হাফ সেদ্ধ হয়ে গিয়েছে লাউটা। এখন আমি যেটা করব সেটা হচ্ছে কিছুটা কাজু কুচি দিয়ে দিব। যাই হোক, কাজু দিয়ে দিব। আর সাথে এখন আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। চিনি যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন আবারও এটা হতে থাকুক। তো তো অলরেডি দেখুন আমার টকবক করে লাউটা ফুটতেছে। তো আমার প্রায় লাউটা অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন লাস্ট ফিনিশিংয়ে আমি যেটা করব সেটা হচ্ছে একটু লিকুইড দুধ অ্যাড করে দিলাম, মানে গুঁড়া দুধ লিকুইড করে পানি দিয়ে মিশিয়ে আমি একটু অ্যাড করে দিলাম। এখন এটা হতে থাকুক। লিকুইড দুধটা অ্যাড করে দেওয়ার পরে মিনিট দুয়েক আমি একটু জাল করে চুলাটা স্টপ করে দিব। তো এমনভাবে বলক উঠলে, মানে টকবক করে বাবল ফুটলে, যখন এরকম বাবল দেখা যাবে তখনই মনে করবেন যে আমার ডেজার্টটা already done. Medium to low হিটে আমি আস্তে আস্তে করে একদম একদম টানিয়ে নিয়েছি দুধটা জাল করে। যত টানাবেন তত দুধের ঘনত্বটা বেড়ে যাবে। তো এটা নামানোর পরে আমার আরেকটু টেনে যাবে ঠান্ডা হলে। তো দেখুন অলরেডি ডান। এখন আমি এটা সার্ভ করে আপনাদের দেখাবো।
এখন অলরেডি ডান আমার দুধ লাউয়ের ডেজার্ট বা লাউয়ের পায়েস, যেটাই বলুন না কেন। তো এত সুন্দর ইয়ামি স্বাদের লাউ যদি বাসায় ঘরে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই শীতকালে এমন একটি দুধ লাউ ডেজার্ট বানিয়ে অবশ্যই খাবেন এবং গেস্ট আসলে অবশ্যই তাক লাগিয়ে যাবে এত সুন্দরই আমি ডেজার্ট, ইউনিক একটা ডেজার্ট খেলে। তো যাই হোক, এরকম ডেজার্ট নিয়ে আবারও ভিন্ন ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে। কারণ US Kitchen মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ, সাধারণভাবেই অসাধারণকে সামনে তুলে নেওয়া ইউএস কিচেনের কাজ আপনাদের সামনে। তো ওকে, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ডেজার্টের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।